আপনি কি জানেন, এমন একজন জিন ছিল যাকে ফেরেশতাদের সাথেই রাখা হতো, যার ইবাদতে কোনো ত্রুটি ছিল না, কিন্তু এক সিজদার আদেশেই সে পরিণত হল চির অভিশপ্ত শয়তানে। আজকের কাহিনীতে আমরা জানব সেই আজাজিলের প্রকৃত পরিচয় আর আল্লাহ্ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে এই মহাবিশ্বের সূচনা করেছিলেন।
সৃষ্টির শুরুতে যখন কিছুই ছিল না, ছিল কেবল আল্লাহ্ সুবহানাহু ওয়া তাআলা। তিনি ছিলেন, আছেন এবং চিরকাল থাকবেন। আল্লাহ প্রথমে সৃষ্টি করেন নূর থেকে ফেরেশতাদের, যারা কোনো পাপ করেন না এবং কেবল আল্লাহর হুকুম পালন করেন। এরপর আল্লাহ সৃষ্টি করেন জিনদের আগুন থেকে। এদের মধ্যে ছিল আজাজিল নামের এক জিন, যে এতটাই আল্লাহ ভক্ত ও ইবাদত গুজার ছিল যে ফেরেশতাদের সাথেই তাকে রাখা হয়েছিল। অনেক মুফাসসির ব্যাখ্যা করেন, আজাজিল ছিল দুনিয়ার সবচেয়ে বড় আউলিয়া জাতীয় ইবাদতকারী। কিন্তু প্রশ্ন ওঠে, ফেরেশতা না হয়েও সে কিভাবে তাদের সাথে ছিল? এর উত্তরে জানা যায়, সে এতটাই ইবাদতে পারদর্শী ছিল যে ফেরেশতারা তাকেও নিজের মাঝে এক সদস্য মনে করত। তাকে জান্নাতে উঁচু একটি আসনে বসানো হয়েছিল। অনেকে বলে, ইবলিস কি ফেরেশতা ছিল? এ প্রশ্নের উত্তর এখানেই স্পষ্ট হয়, না, সে ছিল জিন, তবে ইবাদতে ফেরেশতাদের মতোই। আল্লাহ তখনও আদম আলাহিসাল্লামকে সৃষ্টি করেননি। আজাজিল তখন ছিল অনন্য সাধক। হাজার বছরের সিজদা, নিরবিচারে ইবাদত, তবে তার ভেতরে ছিল গোপন অহংকার। তাওসিফ রহিমাহুল্লাহ বলেন, আজাজিল তার ইবাদতকে নিজের যোগ্যতা মনে করত, রহমত নয়।
আর এই অহংকারই একদিন তার পতনের কারণ হয়ে দাঁড়ায়। আল্লাহ যখন ঘোষণা করলেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে যাচ্ছি, তখন ফেরেশতারা জিজ্ঞেস করলেন, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে রক্তপাত করবে? আল্লাহ বললেন, আমি জানি তোমরা যা জানো না। আল্লাহ সৃষ্টি করলেন আদম আলাহিসাল্লামকে। এরপর আদেশ করলেন সকল ফেরেশতাদের, আদমকে সিজদা করো। এই আদেশে সবাই সিজদা করল, শুধু একজন ছাড়া। সে ছিল আজাজিল। আমি আগুন থেকে, সে মাটি থেকে, আমি উত্তম, আমি কেন সিজদা করব? এভাবেই সে অমান্য করল মহান আল্লাহর নির্দেশ। এত ইবাদতের পরেও অহংকারের কারণে সে এক মুহূর্তেই হয়ে গেল অভিশপ্ত। আল্লাহ বললেন, নেমে যাও এখান থেকে, তুমি অভিশপ্ত। এভাবেই আজাজিল পরিণত হয় ইবলিসে। সৃষ্টির শুরুতে আল্লাহ দেখিয়ে দিলেন, ইলম ও বিনয় ছাড়া শুধু ইবাদত কাউকে রক্ষা করতে পারে না। অহংকার আল্লাহর নিকট সবচেয়ে অপছন্দনীয় গুণ। আপনি যদি বিশ্বাস করেন এই কাহিনী কেবল প্রাচীন নয়, বরং আজকের দিনের জন্য এক বিশাল শিক্ষা, তাহলে আপনার সাথেই আমরা এই যাত্রায় চলতে চাই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ পরের পর্বে আরও গভীর রহস্য উন্মোচন অপেক্ষা করছে। ইনশাআল্লাহ দেখা হবে পর্ব দুইতে।